প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি কিয়ামতের ময়দানে চারটি প্রশ্নের সম্মুখীন হওয়ার ব্যাপারে। কিতাবের ভিতরে বর্ণিত আছে,
ما تزال قدما عبد يوم القيامة حتى يسأل عن أربع: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه، وفيما أنفقه، وعن علمه ماذا عمل فيه.
চারটি প্রশ্নের জিজ্ঞাসাবাদ না করা পর্যন্ত কিয়ামতের দিন কোনো ব্যক্তি স্বস্থান থেকে কদম বিন্দুমাত্রও হটাতে পারবে না। এক নম্বর, সারাটি জীবন কোনো কাজে ব্যয় করেছ। দুই নম্বর, যৌবনকাল কি কাজে ব্যয় করেছ। তিন নম্বর হলো মাল দৌলত কিভাবে অর্জন করেছো ও কোথায় খরচ করেছো। চার নম্বর হলো যেই পরিমাণ এলেম শিখেছো তার উপরে কতটুকু আমল করেছো। হাদিসটি বর্ণিত আছে বাইহাকি শরীফে। বুজুর্গ সাহাবী হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সবচেয়ে বেশি এই বিষয়ে আশঙ্কা করি যে কিয়ামতের দিন সমস্ত লোকের সম্মুখে যেন আমাকে ডেকে প্রশ্ন করা না হয় যে যতটুকু এলেম তুমি হাসিল করেছিলে তার উপর কতটুকু আমল করেছিলে। কোন একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তিকে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খারাপের প্রশ্ন না করে ভালোর প্রশ্ন জিজ্ঞাসা করা। তবে নিকৃষ্টতম আলেমগণই সৃষ্টির মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি। অন্য হাদিসে আছে, এলেম দুই প্রকার, এক হলো এলেমে জাহের, দুই হলো এলমে বাতেন। জাহের যাহা শুধু জবানেই থাকে, কিয়ামতের দিন উহা তাহার বিরুদ্ধে আল্লাহর প্রমাণস্বরূপ হবে। দ্বিতীয় যা কলবের ওপর আসর করে উহা উপকারী এলেম। মূল কথা, জাহেরি এলেমের সাথে বাতিনি এলেমও হাসিল করবে, তবেই কলবে এলেমের রং এ অলঙ্কিত হবে। আর সেই রূপ না হলে বাহ্যিক এলেম কিয়ামতের দিন তার বিরুদ্ধে প্রমাণস্বরূপ হবে। এইভাবে বেআমল আলেমদের বিষয় অনেক সাবধান বাণী এসেছে। তাই আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ, প্রথমে নিজেরা জাহেরি এলেম অর্জন করবেন, তারপরে বাতিনি এলেম অর্জন করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।